ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। আমরা শ্লোক আট নিয়ে এসেছি। সঞ্জয় উবাচ ভবান ভীষ্মশ্চ কর্ণচ কৃপচ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণচ সৌমদত্তি তথৈব চ। এখন পদচ্ছেদ দেখছি। ভবান, ভীষ্ম চ, চটা আলাদা হয়েছে, কর্ণ, কর্ণ চ, চটা আলাদা হয়েছে, কৃপ, কৃপ চটা আলাদা হয়েছে, সমিতিঞ্জয়, সমিতিঞ্জয়, অশ্বত্থামা, বিকর্ণ, বিকর্ণ চটা আলাদা হয়েছে, সৌমদত্তি, সমদত্তি স্তথ, স্তথ থেকে তথা এ ব চ, এটাকে ভেঙে এটা হয়েছে সমদত্তি স্তথ ব, এটাকে ভেঙে সমদত্তি তথা এব, আর চটা এখানে চ। আমরা এটা বোঝাচ্ছি কিভাবে হয়েছে। আমরা আগে বিগত ক্লাসগুলোতে শিখিয়েছি যেখানে যশম যুক্ত থাকবে, তালব্যস্য, তালব্যস্যের সাথে যে কোনো বর্ণ যুক্ত থাকবে, তখন কি হবে, তালব্যস্যর পরিবর্তে এই যে বিসর্গ হবে, আর যেই বর্ণটা যুক্ত থাকবে সেটা আলাদা হবে। এটা লিখে দিয়েছি, তটা আলাদা। ঠিক এইভাবে কৃপশ্চ, কৃপশ্চ, কৃপ, তালব্যস্যর পরিবর্তে এই যে বিসর্গ আর চটা আলাদা। তারপরে এইভাবে বিকর্ণশ্চ, বিকর্ণর পরিবর্তে এই যে বিকর্ণ, তালব্যস্যর পরিবর্তে বিসর্গ, চটা আলাদা। আশা করছি এই নিয়মগুলো আমরা জানি, যারা না জানবো তারা অবশ্যই কমেন্টে জানাবো, আমরা অবশ্যই আবার নতুন করে দেখানোর চেষ্টা করব। উচ্চারণে আসি, সমিতিঞ্জয়, এই যে সমিতিঞ্জয়, দন্তাস্বর পরিবর্তে ছ, দন্তাস্বর পরিবর্তে ছ, ছ মি তিন। এখানে আমি আগে বলেছি ইয় থাকলে দন্তান্ন হয়, এই যে লিখে দিয়েছি ইয় থাকলে দন্তান্ন। ঠিক একইভাবে আমরা এখানে করেছি কি, ইয়র পরিবর্তে দন্তান্ন, স্বামী তিন, দন্তান্নটা বাদ দিলে এখানে দন্তান্ন ইয়র পরিবর্তে লিখলে আর বর্গীয় জটা আলাদা হয়, এখানে লিখেছি বর্গীয় জ আলাদা করে আর অন্ত্যেষ্টিয়, আর বিসর্গর পরিবর্তে আমরা জানি বিসর্গ থাকলে কি হয়, হ হয়, তাইলে লিখলাম স্বামী তিন জয়হ, স্বামী তিন জয়হ। অশ্বত্থামা, এখানে আমরা অশ্বত্থামার ক্ষেত্রে বলতে পারি ব ফলা থাকলে আমরা জানি ব ফলা থাকলে ওয়া বা ও হয়, তাইলে এখানে অ স, এই স্বর অ তালব্যস্য, আর এই যে আমরা লিখেছি উ, উওর পরিবর্তে ও, ব ফলার পরিবর্তে ও, উওর পরিবর্তে ও, তালব্যস্যের সাথে যুক্ত হয়েছে অশ, আর অন্ত্যেষ্টিয়টা যুক্ত হলো অশ্ব, আর তারপর যে ত, এই যে থটা অশ্বৎ। এখন আপনারা বলতে পারেন তটা কোথা থেকে এসেছে? আমরা যখন এখানে আলাদা করেছি, এখানে দেখেন তয় থ, এটা হচ্ছে ত আর থ, এই যুক্ত বর্ণটা ভেঙে তটা আলাদা হয়েছে, এর নিচে হর্ষচিহ্ন হয়েছে আর থটা আলাদা হয়েছে, থামা, অশ্বত্থামা। সৌমদত্তি, এই যে সৌম দন্তাস্বর পরিবর্তে ছ, সৌমদত্ত, আর এই তয় তো যুক্ত হয়েছে, তো ভেঙেছে, আলাদা তো হয়েছে। টি দন্তাস্বর পরিবর্তে ছ, আর এই তো তিস্থ থৈব, সমদত্তিস্থ থৈব, সমদত্তি তথৈব, আর এখানে যে চটা, তাহলে কি হচ্ছে? ভবান ভীষ্ম চ কর্ণ চ কৃপ চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণ চ সমদত্তি তথৈব চ। এখন আমরা শব্দার্থ দেখছি। ভবান আপনি, আপনি দ্বারা কাকে বোঝাচ্ছে? দ্রোণাচার্যকে। চ, চ শব্দের অর্থ তথাও হতে পারে, ও হতে পারে, এবং হতে পারে, আর হতে পারে। আমরা, আমি বলেছি আগেও, আমাদের গীতা ক্লাস করার সময় অবশ্যই আপনাদেরকে প্রত্যেককে খাতা নিয়ে বসতে হবে এবং আমি যা বলছি সেগুলো সাথে সাথে দেখে দেখে, ভিডিও ক্লাস দেখে দেখে নোট করতে হবে। তাহলে চ, তথা, ও এবং আর, এই শব্দার্থগুলো আমরা মুখস্থ করে ফেলবো। ভীষ্ম, ভীষ্ম মানে পিতামহ ভীষ্মকে বোঝানো হচ্ছে। কর্ণ, কর্ণ মানে কর্ণকে বোঝানো হচ্ছে। সমিতিঞ্জয় মানে যিনি সংগ্রাম জয়ী, অর্থাৎ সংগ্রাম বিজয়ী, মানে সমিতিঞ্জয় মানে সংগ্রামকে জয় করেন যিনি বা সংগ্রাম বিজয়ী। কৃপ মানে কৃপাচার্য, তথা বা তথা এবং মানে এটা দিয়ে বোঝায় তেমনই। অশ্বত্থামা মানে অশ্বত্থামা আমরা তো চিনি অশ্বত্থামাকে, অশ্বত্থামা বলতে ওই ব্যক্তিকে, ওই চরিত্রটাকে বোঝানো হচ্ছে অশ্বত্থামা। বিকর্ণ, বিকর্ণ সোমদত্তি, সোমদত্তি মানে একজনের নামকে বোঝানো হচ্ছে, সোম সোমদত্তের পুত্র ভূরিশ্রবাকে বোঝানো হচ্ছে। ভূরিশ্রবাকে সোমদত্তি দিয়ে বোঝানো হয়েছে, কারণ ভূরিশ্রবার পিতার নাম সোমদত্ত হওয়ায় ভূরিশ্রবার নাম হয়েছে সোমদত্তী। আশা করি বুঝতে পেরেছি। আমরা এখন গীতার ক্লাসগুলো নিচ্ছি, আস্তে আস্তে আমরা মহাভারত নিয়ে আলোচনায় আসবো, কারণ মহাভারত না জানলে আপনারা গীতাকে ভালোভাবে জানতে পারবেন না। তাই আশা করছি আগে গীতার ক্লাসগুলো হৃদয়ঙ্গম করুন, আস্তে আস্তে আমরা মহাভারত নিয়েও আলোচনা করব। এটাকে ইংলিশে কিভাবে বলতে হয় দেখেন, yourself, yourself and Bhishma and Karna and Kripa, who is ever victorious in battle, and even so Ashwatthama, Vikarna and Bhurisrava. The son of Somadatta এটা কিন্তু নেই, ভূরিশ্রবা মানেই the son of Somadatta, এটা আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি আলাদা করে আপনারা বোঝানোর জন্য। তাহলে কি হলো? Yourself and Bhishma and Karna and Kripa, who is ever victorious and battle, and even so Ashwatthama, Vikarna and Bhurisrava. তাহলে এটার অনুবাদটা কি হচ্ছে?
অনুবাদটা হচ্ছে, আপনারা হয়তো আমি আপনাদেরকে বলেছি গীতা নিয়ে অবশ্যই বসবেন খাতা কলম নিয়ে, তাহলে কি হচ্ছে অনুবাদটা আমরা একটু পড়ে নিচ্ছি। হে দ্বিজোত্তম, যখন কথাগুলো বলছে, আমি আগের ক্লাসে হয়তো দেখিয়েছিলাম যে আমরা এই ক্লাসের নামগুলো জানতে পারবো। নামগুলো হচ্ছে এটা, অনুবাদটা দেখেন কি হচ্ছে। আপনি তথা পিতামহ ভীষ্ম, কর্ণ, সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, তেমনি অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, মানে এই প্রত্যেকটা নাম এক একজনের নামগুলো বলছে। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে নামগুলো বলবে দ্বিতীয় শ্লোকে, এই দ্বিতীয় নাম্বার শ্লোকে তাদের নামগুলো বলেছে। এখন আমি চাইলে গীতা থেকে অনুবাদটা লিখে দিতেই পারতাম, কিন্তু আমি চাচ্ছি না সেটা, যে আপনারা অনুবাদ দেখে দেখে মুখস্থ করে ফেলেন। আমি চাচ্ছি আপনারা বুঝুন যে কোন শব্দের অর্থটা কি আর অনুবাদটা কিভাবে করতে হয়। আপনি যদি সংস্কৃত নাই বুঝেন, সংস্কৃত যদি না শিখেন, তাহলে আপনারা হয়তো এটার অনুবাদ মুখস্থ করে ফেলবেন, কিন্তু অন্যান্য গ্রন্থের সংস্কৃতগুলো আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, তাই আশা করছি আপনারা এই স্টেপটা ফলো করে শিখবেন। তারপরে আমি ভিডিওতে অনুবাদ দিয়ে দিব এবং আমি প্রত্যেকটা ক্লাসেই বলি এই শ্লোক নাম্বার আটের টাইটেলটা কি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে শিখেছেন পূর্ববর্তী ক্লাসের ভিডিওগুলো থেকে, শ্লোক সাত কার শেষ হয়েছে তাদের নামগুলো লিখে কমেন্টে জানাবেন, এবং শ্লোক আট কার শেষ হয়েছে সেটাও জানাবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকে নমস্কার, রাধে রাধে, জয় গীতা।